হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজ আমি এমন একটা পাউরুটি বানিয়েছি যেটা তুলার মতো নরম হয় আর মুখে দিলেই মিলিয়ে যায়। এই পাউরুটি আপনি সচরাচর কোনো বেকারিতে খুঁজে পাবেন না। চলুন তাহলে ঝটপট বানিয়ে ফেলি। প্রথমে আমি একটা বাটির মধ্যে 1 কাপ হালকা গরম দুধ নিয়েছি। অবশ্যই হালকা গরম হতে হবে, গরম হয়ে গেলে কিন্তু ইস্টটা অ্যাক্টিভ হবে না।
বেশি আর অবশ্যই ভালো মানের ইস্ট ইউজ করবেন। তো আমি 1.5 চা চামচ ইস্ট দেওয়ার পর এখন এর মধ্যে দিচ্ছি হচ্ছে 2 টেবিল চামচ চিনি। তারপর এর মধ্যে আমি 2 কাপ পরিমাণে দিয়েছি ময়দা। 1 কাপ দুধের জন্য আমি 2 কাপ ময়দা ইউজ করেছি। তো এখন এর মধ্যে লবণ দিয়েছি প্রায় 1 চা চামচের কাছাকাছি। তো এই সব কিছুকে এখন হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে একটা ডো বানিয়ে নিয়েছি। এই পাউরুটির ডো অবশ্যই নরম করে বানাতে হবে। প্রথম পর্যায়ে আপনি যতটা পাউরুটির ডো নরম করে বানাবেন পাউরুটি কিন্তু ততটাই নরম হবে। এখন আমি এর মধ্যে 2 টেবিল চামচ তেল দিয়েছি। আমি এখানে পুরো 3 টেবিল চামচ তেল ইউজ করেছি। তার মধ্যে 2 টেবিল চামচ তেল দিয়ে খুব ভালো করে মথে নিচ্ছি। আর কিছুটা ময়দা ছড়িয়ে ছড়িয়ে মথে নেবেন, তাহলে খুব ইজিলি মথা হয়ে যাবে। মিনিমাম 5 মিনিট মথে নেবেন, তাহলে দেখবেন যে ডোটা পারফেক্ট হয়েছে। আর এই মথে নেওয়ার উপরেই কিন্তু রুটির সফটনেসটা নির্ভর করছে। এখন আমি 1 ঘন্টার জন্য ঢেকে রেখে দিচ্ছি। তো এদিকে আমি ধনেপাতা নিয়েছি আর ধনেপাতাগুলোকে আমি কুচি করে নিচ্ছি। এখানে কিন্তু ডাঁটাটা নিব না, জাস্ট পাতাগুলো নিয়েছি। তো ভালো করে কেটে নিয়েছি। আর এখানে আমি দুটো রসুন সিদ্ধ করে নিয়েছিলাম। তো রসুন দুটোকে আমি এইভাবে খোসা সহ আস্তই সিদ্ধ করে নিয়েছি। তো সিদ্ধ করে নেয়ার পরে এখন আমি রসুনের যে ভিতরের কোয়াগুলো রয়েছে সেগুলো বের করে নিচ্ছি। এই রসুনটা আপনারা 20 থেকে 30 মিনিট সিদ্ধ করে নিলেই দেখবেন যে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আর এভাবে কেটে যদি একটু প্রেস করেন তাহলে রসুনের কোয়াগুলো খুব সুন্দরভাবে বেরিয়ে যাবে। তো এখানে আমি একটা বড় আর একটা ছোট সাইজের রসুন নিয়েছিলাম। দুটো রসুন আমি খুব ভালো করে এভাবে একটু ম্যাশ করে নিলাম। খুব যে একদম করতে হবে তা না, একটু স্প্যাচুলা দিয়ে ম্যাশ করে নিয়েছি। এখানে আমি 50 গ্রাম বাটার দিয়েছি। বাটারটা রুম টেম্পারেচারে রাখবেন, তাহলে ইজিলি এটা মেল্ট হয়ে যাবে। আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা, যেগুলো আমি কেটে রেখেছিলাম। এখন এই সব কিছুকে আমি মিক্সড করে নিব। তার আগে এখানে আমি 1 চিমটি পরিমাণে লবণ দিব, যদিও আপনারা লবণটা নাও দিতে পারেন, তবে 1 চিমটি লবণ দিলে রসুনের মধ্যে লবণটা ভালোভাবে ঢুকে যায় আর খেতেও ভালো লাগে। তো বাটারের সাথে সবকিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি, এটা এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে দেখেন রুটিটাও কিন্তু 1 ঘন্টা হয়ে গিয়েছে। ডোটা ফুলে কত বড় হয়েছে, ডোটা কিন্তু অনেক বেশি পারফেক্ট হয়েছে। আপনারা অবশ্যই ডোটা নরম করে বানিয়ে নেবেন। আমি ডোয়ের বাতাসটা বের করে নিয়ে ডোটাকে একটা বোড়ের মধ্যে তুলে নিচ্ছি। তার আগে বোড়ের মধ্যে কিছুটা ময়দা ছড়িয়ে দিয়েছি। তারপর ডোটা নিয়ে এসেছি। এখন এই ডোটা আমি হাত দিয়ে একটু এরকম ফ্ল্যাট করে নিব। তো হাত দিয়ে ময়দা ছড়িয়ে দিয়ে ফ্ল্যাট করে নিচ্ছি। অবশ্যই ময়দা ছড়িয়ে নেবেন, যেহেতু ডোটা অনেকটা নরম হয়ে থাকে। আর এই যে বেলনা দিয়ে এভাবে একটু বড় করে আমি রুটি বেলে নিচ্ছি। আর চতুর্দিকে সমান করে রুটিটা বেলে নেবেন। আর অবশ্যই মোটা করে রুটিটা বেলে নিতে হবে। পুরো বোর্ডটা সমান করে আমি একটা রুটি বেলে নিচ্ছি। আপনারা যদি আরো বড় সারফেসে করেন তাহলে আরো কিছুটা বড় করতে পারেন, তবে রুটিটা এরকম মোটা রাখতে হবে। তো আমার রুটিটা বেলে নেওয়া হয়ে গিয়েছে। আমি হাত দিয়ে একটু সমান করে দিয়েছি। তারপর আমি যে বাটার, রসুন আর ধনেপাতার মিশ্রণটা করে রেখেছি সেটা রুটির উপরে সবটুকু দিয়ে স্প্যাচুলা দিয়ে ভালোভাবে একটু স্প্রেড করে দিয়েছি, যাতে অবশ্যই পুরো রুটির মধ্যে স্প্রেড করতে হবে। খুব ভালো করে পুরোটা স্প্রেড করে দেওয়ার পরে এখানে আমি মোজারেলা চিজ নিয়েছি আর গ্রেটার নিয়েছি।
আর গ্রেটার দিয়ে এভাবে গ্রেট করে চিজটা আমি পুরো রুটির উপরে এভাবে ছড়িয়ে দিব। এভাবে চতুর্দিকে গ্রেট করে করে দিয়ে দিচ্ছি। আর চিজটা কিন্তু আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন, একটু বেশি দিলে খেতে অবশ্যই অনেক বেশি ভালো লাগে। তারপর এই যে এরকম একটা স্ক্র্যাপার নিয়েছি, সেটা দিয়ে আমি দেখেন কিভাবে কেটে নিচ্ছি। আপনারা এটা নাইফ দিয়েও কেটে নিতে পারেন, একটু চাপ দিয়ে দিয়ে কেটে নিতে হবে। আর এটা যেহেতু অনেক সফট হয়ে থাকে তো একটু চাপ দিয়ে দিয়ে এভাবে কেটে নেবেন। আর তারপর এভাবে আমি তিনটা ভাগে ভাগ করে নিচ্ছি। আপনারা ডোটা অবশ্যই আমার মতো এভাবে নরম করে বানিয়ে নেবেন। আর দেখেন এই যেভাবে একটা একটা করে তুলে নিচ্ছি, তো এভাবে কিন্তু একটা একটা করে তুলে নিতে হবে আর মোল্ডের মধ্যে সেট করে নিতে হবে। আর এই মোল্ডে সেট করার একটা টেকনিক হচ্ছে পাউরুটির মোল্ডটাকে এভাবে কাট করতে হবে, তারপর একটার পর একটা ভাবে সেট করে দিতে হবে। আর অবশ্যই পাউরুটির মোল্ডের মধ্যে তেল ব্রাশ করে নেবেন, তাহলে ইজিলি উঠে আসবে। আর দেখেন আমি কিভাবে সেট করছি, যেই সাইডটা চিজ রয়েছে ওটা কিন্তু আমি এভাবে সামনের দিকে সেট করে দিয়েছি। আর এই মোল্ডটা আমার 9 ইঞ্চি সাইজের একটা মোল্ড, এখানে 2 কাপ আটা বা ময়দার পাউরুটি খুব সুন্দরভাবে বেকড হয়ে যায়। তো দেখেন একটার পর একটা এভাবে সেট করে চেপে চেপে দিচ্ছি, আর এভাবে কিন্তু সেটটা করে নিতে হবে, তাহলে লেয়ারগুলো অনেক সুন্দর হবে। তো আমি এখন 15 মিনিটের জন্য ঢেকে রেখে দিচ্ছি। 15 মিনিট পরে ঢাকনাটা খুলে দেখাচ্ছি, দেখেন এগুলো কিন্তু ফুলে ডাবল হয়ে গিয়েছে। এখন আমি একটা ডিমের কুসুমের মধ্যে 1 চা চামচ তেল ভালো করে মিক্সড করে নিয়ে যেভাবে ব্রাশ করে দিচ্ছি, অবশ্যই ডিমের কুসুমটাই দিবেন, তাহলে কিন্তু উপরে খুব সুন্দর একটা কালার আসবে। তো পুরো কুসুমটা আমি ব্রাশ করে দিয়েছি। এখন আমি বেক করতে যাচ্ছি। আপনারা চাইলে ওভেনে বেক করতে পারেন, আপনারা 180 ডিগ্রি প্রিহিটেড ওভেনে 20 থেকে 25 মিনিট বেক করে নিতে পারেন। তো আমি হচ্ছে চুলায় বেক করছি, যেহেতু চুলায় আমরা সবসময় বেক করে থাকি। সিলভারের হাঁড়ি আগে থেকেই আমি 10 মিনিটের জন্য প্রিহিট করে নিয়েছি, তারপর মোলটা বসিয়ে দিলাম। এখন চুলার আঁচটা আমি মিডিয়ামে রাখবো। মিডিয়ামে রেখে জাস্ট 30 মিনিট বেক করবো, এটা কিন্তু ওভার বেক করা যাবে না, জাস্ট 30 মিনিট বেক করে নিলেই হয়ে যাবে। উপরে একটা ভারী কিছু দিয়ে চেপে দিলাম। তো আমি এখন 30 মিনিটের জন্য চুলার আঁচটা মিডিয়ামে রেখে বেক করে নিচ্ছি। তো 30 মিনিট পরে ঢাকনাটা খুলে দেখাচ্ছি, দেখেন যে পাউরুটিটা কতটা পারফেক্ট হয়েছে। 30 মিনিটের বেশি কিন্তু এটাকে বেক করবেন না। আর দেখেন কতটা তুলতুলে নরম হয়েছে, কতটা পারফেক্ট হয়েছে, দেখে কেউ বিশ্বাসই করবে না যেটা আপনি বাড়িতে বানিয়েছেন। তো আমি এটা গরম গরমই সার্ভ করবো, যেহেতু ভিতরে চিজ রয়েছে। আমি আপনাদেরকে গরম গরম মোল্ড আউট করে দেখাচ্ছি, কারণ এই পাউরুটিটা গরম গরম খেতেই বেশি মজা, যেহেতু ভিতরে চিজ রয়েছে তো অবশ্যই গরমে খেতে হবে। তো আপনারা কিন্তু খুব সাবধানে মোল্ড আউট করবেন, যেহেতু চিজ রয়েছে ভিতরে। আর হচ্ছে পাউরুটিটা এতটাই নরম হয়ে থাকে যে খুব সহজে কিন্তু ভেঙে যেতে পারে। দেখেন আমি মোল্ড আউট করেছি, একটু আমার ভাগ হয়ে গিয়েছে। তো আমি আপনাদেরকে এখন এটা ছিঁড়ে দেখাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এটা তুলার মতো তুলতুলে নরম হয় আর কতটা পারফেক্ট হয়েছে। দেখেন কেউ বিশ্বাসই করবে না যে এটা বেকারি থেকে কিনে আনা হয়নি, কিন্তু বেকারিতে তো এরকম পাউরুটি আপনি সচরাচর খুঁজেই পাবেন না। দেখেন এটা কতটা ইয়ামি হয়েছে, এটা খেতে কিন্তু অসাধারণ, এটার ফ্লেভার জাস্ট ওয়াও। আপনারা বাড়িতে বানাতে পারেন, বানানো খুবই সহজ। আমি যে প্রসেসে করেছি আপনারা যদি হুবহু এভাবেই বানান, ইনশাআল্লাহ আপনাদের পাউরুটি চুলাতে এইরকম তুলার মতো নরম আর বেকারির মতো একদম পারফেক্ট হবে।
এই পাউরুটি খাওয়ার জন্য কোনো কিছুরই প্রয়োজন হয় না, এটা এমনি এমনি পুরোটা খেয়ে ফেলা যায়। এটা খেতে এত মজা হয়ে থাকে। তো আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, আর ভালো লাগলে প্লিজ রেসিপিতে লাইক দিতে ভুলবেন না। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন এমন আরও নতুন নতুন সহজ রেসিপি পাওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।